গরমকালে যে কোনো টক জাতীয় খাবার আমরা একটু বেশিই পছন্দ করি, বিশেষ করে দুপুরের পাতে যদি এক বাটি টকের ডাল হয় আর ঝাল ঝাল চন্দ্রমুখী আলুর ভর্তা, একটা মাছ ভাজা আর একটা লেবু লঙ্কা থাকলে কিন্তু ভাতটা অনেকটা তৃপ্তি ভরে খাওয়া যায়। Welcome বন্ধুরা, আমার আজকের রেসিপি কাঁচা আমের টকের ডাল। আর এই ডাল রেসিপির জন্য আমি হাফ কাপের মতো মুসুর ডাল নিয়েছি। এটা মুগ ডালও হয়, তবে আমি আজকে মুসুর ডাল দিয়ে তৈরি করব। এরপর ডালটাকে একটু ভিজিয়ে দিলাম। ততক্ষণ যতক্ষণ না আমার আমটা কাটা হয় ততক্ষণে কিন্তু ডালটা অনেকটা নরম মতো হয়ে যাবে। আর ভিজিয়ে রাখা ডাল কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি একটা ছোটো সাইজের আম নিয়েছি, আমটা অনেকটা টক, তার জন্য একটু ছোটো সাইজের নিয়েছি। এরপর খোসাটা ছাড়িয়ে পাতলা ফালি করে নিয়েছি, খুব বেশি পাতলা করিনি কারণ কাঁচা আম সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, যেহেতু আমটা খুব টাটকা। এরপর ডালটাকে 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর একটা সসপ্যানে দিয়ে এতে পানি দিয়ে দেবো 3 কাপের মতো। সেদ্ধ হতে যতটা পানি লাগে ততটাই দিয়েছি, খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, আবার খুব কমও না। এরপর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে ডালটাকে আমি বসিয়ে দিলাম। গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে ডালটাকে একটু ফুটিয়ে ফেনাটা তুলে নিতে হবে। আর ফেনাটা উঠে গেলে কিন্তু চামচের সাহায্যে ফেনাটা ফেলে দিতে হবে। এটা ডালের মধ্যে থাকা নোংরা ময়লা বা যেসব পদার্থগুলো মেশানো থাকে ডালের মধ্যে, সেইগুলো এই ফেনার মধ্যে মানে ভেসে ওঠে। তো এইভাবে ফেলে দিলে কিন্তু ডালটা টেস্টও হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খেতেও ভালো লাগে। তো ডালটা এবার আমি লো হিটে একটু সেদ্ধ করে নেব। তো একটু নেড়ে চেড়ে সেদ্ধ হয়ে গেলে আমি ডালটাকে নামিয়ে নেব, কারণ ডাল খুব বেশি গলিয়ে সেদ্ধ করলে সে ডাল খেতে আবার ভালো লাগে না, তার জন্য হালকা একটু সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, মানে যেরকম ছিবড়ে টাইপের হয় সেরকম। এরপর গ্যাসের উপর প্যান বসিয়ে 1 চামচ সরষের তেল দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো 1 চামচের মতো কালো সর্ষে। সর্ষেটা দেওয়ার পর গ্যাসের হিটটা একটু কমিয়ে দিতে হবে, তা না হলে সর্ষে কিন্তু ফুটতে ফুটতে চারিদিকে ছড়িয়ে যায়। তো একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এতে দিয়ে দিতে হবে কাঁচা আমগুলো। খুব বেশি নাড়ার দরকার নেই, একটু নেড়ে চেড়ে নিলেই হবে। আমটা দিয়েও হালকা একটু লঙ্কা সর্ষের সঙ্গে ভেজে নিতে হবে, আর একটু নুন ছড়িয়ে দেবো। তাতে কী হবে, আমটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর সর্ষেগুলো খুব বেশি ফুটে চারিদিকে ছিটিয়ে যাবে না। তো নেড়ে চেড়ে নেওয়ার পর আমি পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এটাকে সেদ্ধ করতে দেবো। খুব বেশি পানি না, অল্প একটু পরিমাণে পানি দিতে হবে যতটা সেদ্ধ করতে লাগে। তারপর ঢাকা দিয়ে 5 মিনিটের মতো গ্যাসের হিটটা কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে অপেক্ষা করব। 5 মিনিট পর কিন্তু আমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। একটু চেপে দেখে নেব। আর যেহেতু এটা টাটকা আম, তার জন্য খুব বেশি সময় লাগবে না, 5 মিনিটেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর ডালটা দিয়ে দেবো। ডালটা দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে আমের সঙ্গে। আর ডালের যে সসপ্যানটা আছে, মানে যাতে আমি সেদ্ধ করেছি, ওই সসপ্যানটা দিয়ে হাফ কাপের মতো পানি অ্যাড করব। তো আমি খুব বেশি পাতলা ডালটা করব না, তার জন্য হাফ কাপ পানি দিচ্ছি। আপনারা চাইলে ডালের ঘনত্ব বা পরিমাণ বুঝে পানিটা অ্যাড করতে পারেন। আর এক টুকরো খেজুরের গুড় আর সামান্য একটু নুন দিয়ে 1 মিনিটের মতো ঢেকে দিলাম। 1 মিনিটে কিন্তু ডালটা খুব ভালোভাবে মজে যাবে। আর যদি মনে করেন যে গুড়টা দেবেন না, টক মিষ্টি খাবেন না, সেক্ষেত্রে গুড়টা স্কিপ করতে পারেন। আবার যদি মনে করেন যে গুড়ের জায়গায় একটু চিনি দিতে পারেন, তো চিনিটাও দিতে পারেন। এরপর আমি সব কিছু ভালোভাবে একটু ঘুঁটে নিলাম, মানে ডাল আর আমটাকে একটু একসঙ্গে মিশিয়ে ঘন মতো করে নিলাম। আর নুনটা চেক করেছি, নুনটা ঠিকঠাকই ছিল। এরপর গ্যাসের হিটটা অফ করে দিয়ে এটা নামিয়ে নেব। ডালটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আপনারা চাইলে গুড়টা স্কিপ করতে পারেন, কারণ টকের ডাল একটু টক টক ভালো লাগে। আবার যদি মনে হয় একটু টক মিষ্টি হবে তাহলে গুড়টা দিতে পারেন, বা গুড়ের জায়গায় চিনিও অ্যাড করতে পারেন। তো আমি সবসময় গুড়টা দিই না, মাঝে মাঝে দিই, আবার মাঝে মাঝে একটু টকের ডালও মানে টক টক টাইপেরও তৈরি করি।
তো ডালটা আমি কিন্তু গরম ভাতের সঙ্গে সার্ভ করতে দিয়ে দিলাম। এইভাবে গরম ভাতের সঙ্গে আলু ভর্তা মাছ ভাজা থাকলে সেই ভাতটা কিন্তু অনেকটা তৃপ্তি করে খাওয়া যায়। এর সঙ্গে কিন্তু খুব বেশি তরকারিও লাগে না। তো রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিতে পারেন। আর দেখার জন্য ধন্যবাদ সবাইকে।